হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। Priya lifestyle নতুন একটি vlog তোমাদের সবাইকে অনেক অনেক welcome. তো আজকে pohelaboishak, আর পয়লা বৈশাখে যাচ্ছি বাড়িতে, মানে আমার বাবার বাড়িতে। আর সব সময় তো আমরা এই রাস্তা দিয়েই যাই, তোমরা দেখেছো আমার vlog। তো এই রাস্তা দিয়েই যেতে হয়, অনেকগুলো রাস্তা আছে কিন্তু এই রাস্তা দিয়ে আমাদের তাড়াতাড়ি হয় বাড়ি যেতে, ওই জন্যই। আর তোমাদের আজকে একটা জিনিস দেখাবো, তো অনেক প্রায় সময় তোমাদের দেখাই। তো এই দেখো সামনেই আছে তরিদি ভাইয়ের বাড়ি, মানে ইউটিউবের তরি মল্লিকের বাড়ি। তো তোমরা তরি মল্লিককে তো সবাই চেনো। তো এই যে সাদা কালারের বাড়িটা তরি মল্লিকের বাড়ি। আর এখান দিয়ে আমরা যাচ্ছি এখন বাড়িতে, কারণ এই রাস্তা দিয়ে আমরা যাই। আর চলে এসেই দেখো মা তার জামাইকে তালের রস খেতে দিয়েছে। তো সন্ধে প্রায় হয়ে গেছিলো, আমরা বাড়ি থেকেই বেরিয়েছিলাম তখন সাড়ে চারটে বাজে, সাড়ে চারটে প্রায় পৌনে পাঁচটা বাজে। তো আসতে একটু সময় লাগে আমাদের, প্রায় মিঠিকে নিয়ে আসি যেহেতু, ওই জন্য এক ঘন্টা পনেরো মিনিট লাগে। আর দুজনে আসলে চল্লিশ পঞ্চাশ মিনিটে চলে আসি, বা তার থেকে একটু বেশিই সময় লাগে। আর মিঠি যেহেতু থাকে তো আস্তে আস্তে আসতে হয়। তারপর মায়ে দেখো চা বানিয়ে দিয়েছে, তো আমরা সেখন চাটা খেয়ে নেব। আর মিঠি এখানে দেখো সব খাবার দাবার নিয়ে এসছে, হাটবার ছিল, বাবা বাজারে গেছিলো, তো তাই অনেক কিছু খাবার নিয়ে এসছে, সেগুলো এখন খাবে। তো দেখো বিস্কুট দিচ্ছে আমাদেরকে, আমার মাকে কিছু করতে হচ্ছে না, সবই ও করছে। আর অনেক দিন পর বাড়ি আসলাম, প্রায় তিন চার মাস পর বাড়ি আসলাম। সেই লাস্ট বাড়ি এসেছিলাম পৌষ মাসে, তো তারপরেই এলাম পয়লা বৈশাখে। মানে অনেক দিন হয়ে গেছে, মনটাও খারাপ লাগছিল বাড়ির জন্য যে অনেক দিন বাড়িতে আসিনি। আর বাবা মায়ের যেহেতু আমি একটাই মেয়ে, তো বাবা মায়েরও তো খারাপ লাগে যখন অনেক দেরি করে যখন আমি আসি, তো একটু মন খারাপ তো হয়ই। তো এই আর কি, তখন চাটা খেয়ে নিই। তো চলো। আর আগে জানো তো প্রায় প্রত্যেক মাসে মাসে আসা হতো, আর দুদিন এক দুদিন করে থাকতাম, আর দু তিন দিন থাকতাম, মানে যেই দিন আসতাম বিকেলবেলা, পরের দিনটা থাকতাম, তারপরের দিন চলে যেতাম। তখন নতুন নতুন বিয়ে হয়েছে, আর মা বাবা যেহেতু আমাকে ছেড়ে কোনো দিন থাকেনি, তা তাদেরও মন খারাপ হতো আর আমাদেরও মন খারাপ হতো, সেই জন্য এসে এসে ঘুরে যেতাম। আর এখন তো অনেক দিন পর পর আসি, যেহেতু মিঠি বড় হয়ে গেছে, আর তার ছাড়াও আবার মিঠি আরও এরপরে আরোই আসতে দেরি হবে, কারণ এরপরে ধরো আসবোই না আর প্রায়, কারণ মিঠির স্কুলে ভর্তি করে দিতে হবে, ওর প্রাইভেটে দিতে হবে, তো একটা চাপ থাকবে মাথায়। আর তাছাড়া হচ্ছে বাচ্চা কাচ্চা বড় হয়ে গেলে বাবার বাড়ি অতটা যাওয়া হয় না, তো সেগুলো ভেবে এক সময় খুব খারাপ লাগে যে এখানে বড় হয়েছি, যেখানে সারা জীবন থাকলাম, মানে বছর মানে জীবনের আঠারোটা বছর যেখানে কাটালাম, তো সেখান থেকে মানুষগুলো কী করে অন্য জায়গায় গিয়ে বাবা বাবার বাড়িটাকেই পর হয়ে যায়। তো আশ্চর্য লাগে এক এক সময় শুনতে। এটাই হয়তো মেয়েদের জীবন, আর এভাবেই আমাদেরকে মানিয়ে গুছিয়ে চলতে হয় দুটো বাড়ির সঙ্গে।
তো দেখো কাল রাত্রেবেলা আর কোনো ভিডিও করিনি, তো পরের দিন সকালবেলায় তোমাদের সামনে আবার এলাম। তো সকালবেলা চা বিস্কুট খেয়ে নিচ্ছি। আর আজকে অনেকগুলো কাজ আছে জানো তো। তো প্রথমত যাব দত্তফুলিয়াতে, এখনই চাটা খেয়ে বেরিয়ে যাব। তারপর ওখান থেকে হচ্ছে কিছু মার্কেটিং করতে হবে, মানে শাড়ি কিনতে যাব। পয়লা বৈশাখের জন্য কেনাকাটা তো বাড়ি থেকে করেছি, আর বাবা কিছু টাকা দিয়েছিল, তো সেই জন্য একটা ভালো শাড়ি কিনতে হবে, তো ওই জন্যই আর কি দৌড়াতে দৌড়াতে যাওয়া। ব্যাপারটা হয়েছে আমার মেজো পিসিমণি, যাকে আমরা আইবুড়ো ভাত দিয়েছিলাম, তোমাদের সঙ্গে তো শেয়ার করেছি, ওই দিদি ভাইয়ের শাড়ি কেনার সময় এই দত্তফুলিয়া থেকেই বাবা ওই দোকানটা থেকে শাড়িটা কিনেছিল। তো ওই দোকানের একটা সাদা শাড়ি লাল পাড় বাবার খুব পছন্দ হয়েছিল। তো বাবা আমাকে বলেছিল বাড়িতে গিয়ে একটা শাড়ি তোমার জন্য পছন্দ করে এসেছি, তো তুমি যখন বাড়িতে যাবে তোমাকে টাকা দেবো, তুমি ওই শাড়িটা কিনে নেবে। তো বাবা প্রত্যেকবার বলতো শাড়িটা কেনার জন্য, মাথা আমার খারাপ করে দিয়েছে, ওই শাড়িটা কিনে নিয়ে আসবো, শাড়িটা কিনে নিয়ে আসবো। তো সেই শাড়িটাই কিনতে যাওয়ার জন্য এত তাড়াতাড়ি করে আমরা রোদের মধ্যে বেরিয়েছি যে শাড়িটাকে কিনে নিয়ে আসি। তো সেই জন্য। আর দত্তফুলিয়া টু সিন্ডানি যে এই যে মাঝখানের রাস্তাটা না, এত সুন্দর ছায়া আর এত গাছপালা, তো ভীষণ ভালো লাগে দেখতে। আর এই যে এখন দত্তফুলিয়াতে ঢুকেও গেছি। আর এই যে সেই বিখ্যাত ব্রিজ, মানে ব্রিজটাতে আমার ভীষণ ভয় লাগে, কোন দিন সত্যিই ভেঙে চুরে পড়বে। তো যাই হোক, আর এই দেখো এই শাড়িটা, মানে শাড়িটা বাড়ি এসে আমি তুলেছি ভিডিওটা, তো তোমাদের সঙ্গে এখনই শেয়ার করে দিলাম যে এই শাড়িটাই কিনতে গেছিলাম। তো দেখো শাড়িটা কেমন হয়েছে তোমরা কিন্তু আমাকে কমেন্ট করে জানিও, কারণ সেই সময় দোকানে তো কোনো ভিডিও করতে পারিনি, তো একটু লজ্জাই লাগছিল আর জিজ্ঞেস করতে হতো ভিডিও করার জন্য, তো আমি ওই জন্য জিজ্ঞেসও করিনি। তো ওই জন্য বাড়িতে এসেই প্যাকেটটা খুলে তোমাদেরকে শাড়িটা দেখিয়ে দিলাম, লাস্টে আর দেখালাম না। তো কী শাড়ি কিনেছি সেটা মাঝখানেই তোমাদেরকে দেখিয়ে দিলাম। তো এই শাড়িটা কিনেছি, কেমন হয়েছে তোমরা কিন্তু আমাকে কমেন্ট করে অবশ্যই জানিও। আর এখানে দেখো শাড়িটা এইরকম দেখতে, তো ভীষণ সুন্দর শাড়িটা ছিল। তারপর শাড়ির দোকান থেকে বেরিয়ে একটা ঘড়ির দোকানে গেছিলাম। তো এই ঘড়ি এই ঘড়ির দোকানটা থেকে আমরা সব রকম ঘড়ি কিনি। তো ঘড়ির আমার ঘড়িটার আর হচ্ছে আমার বরের ঘড়িটা, মানে দুটো ঘড়িরই ব্যাটারি শেষ হয়ে গেছিলো, তো ওই জন্য ব্যাটারিটা আর কি মান পাল্টাতে গিয়েছিলাম। তো এবার দেখো বাড়ি চলে যাচ্ছি। আর এই সামনের রাস্তাটা তো তোমাদের বাড়ি যা একবার দত্তফুলিয়ায় যাওয়ার সময় দেখালাম। তো ভীষণ শান্তি জায়গাটা, ভীষণ শান্তির জায়গা, ঠান্ডা একদম জায়গাটা। তারপর ওইখান থেকে চলে এলাম বাজিতপুর মেলায়। তো দিনের বেলা কোন মেলা খোলা থাকে, তো ভাবলাম চলো একটু ঘুরেই যাই মেলাটা। তো রাত্রেবেলা আসার ইচ্ছে আছে, তো এখন দেখা যাক। এখন প্রতিদিনই তো যা ঝড় বৃষ্টি হচ্ছে ওই জন্যই আর কি। কিন্তু ওয়েদারটা সেদিন ভালোই ছিল, প্রচণ্ড গরম রোদ ছিল। দেখো অর্ধেক দোকান বন্ধ।
তো আমরা গেছিলাম তখন কটা, দশটা বাজে। দশটার সময় কোনো দোকানই খোলা থাকে না, ওই কয়েকটা দোকান খোলা ছিল আর সব রান্নাবান্না করছিল, মানে খাওয়া দাওয়া করবে। তো সেই জন্য কয়েকটা দোকান এই যে খোলা রয়েছে সেগুলোই তোমাদেরকে দেখাচ্ছি। আর এই দেখো সন্ধেবেলা, সন্ধেবেলা পুরো রেডি হয়ে নিয়েছি মেলায় যাওয়ার জন্য। তো আজকের vlogটা একদম খিচুড়ি vlog হচ্ছে। তো আমি নিজেই জানি না কি vlog বানালাম আজকে। তো আগের দিন রাত্রেবেলা এলাম, পরের দিন সকালবেলা, তারপরে এই যে রাত্রেবেলা আবার শ্যুট করছি। তো সে এক ভিডিওর মধ্যেই সব কিছু দিয়ে দিলাম, আর তোমাদেরকে আলাদা করে কোনো vlog শ্যুট করলাম না। তো দেখো রাত্রেবেলা মেলায় চলে এসেছি, মানে সকালবেলাটার কেমন ছিল আর রাত্রেবেলাটা এখন কেমন রয়েছে তোমরাই দেখে নাও। হুম আর মেলার কোনো রিয়েল ভয়েসই তোমাদের সঙ্গে শেয়ার করতে পারলাম না। মেলা মানেই চারিদিকে গান বাজে, তো আমাদের এখানে মেলাতে সত্যি ভীষণ জোরে জোরে গান বাজে, ওই জন্য আর কি রিয়েল ভয়েসটা তোমাদের সঙ্গে শেয়ার করতে পারলাম না। তো মেলা থেকে টুকিটাকি অনেক কটা জিনিসই কেনা হয়েছে। তো কয়েক দুটো তিনটে ক্লিপ কিনেছি, বোনকে ব্রেসলেট কিনে দিয়েছি, তো আমরাও কিছু জিনিস টুকিটাকি কিনেছি। আবার যাব মেলাতে, তো এখন তোমাদের সঙ্গে আবার মেলাটা ভালোভাবে শেয়ার করে দেবো। তো এত প্রচণ্ড ভিড় হয়েছিল, মানে আমি কি বলবো, মেয়েকে নিয়ে তো না পারছি ঘুরতে আর না পারছি কোথাও দাঁড়াতে, তো ভীষণ ভিড় হয়েছিল। আর এই দেখো মেলার এই পাশে স্কুল মাঠটাতে লোকজন ভর্তি, পা ফেলার জায়গা নেই, মানে এত প্রচণ্ড লোক হয়েছিল। তো এখান থেকে গন্ধরাজ মোমো নিয়ে নিলাম। আর মা কাকিমা সবাই ঘুগনি খাচ্ছিলো, ওরা মোমো অতটা খেতে পছন্দ করে না, মানে মাংসের পুর টুর দিয়ে তৈরি করে, তো ওরা খেতে অতটা ভালোবাসে না। তো আমার তো মোমো খেতে ভীষণ ভালো লাগে, আমার আর আমার বোনের। তো এখান থেকে কয়েকটা এগরোল নিয়ে নেবো আর বাড়ি চলে যাব। তো ভীষণ গরম।